আপনি তো সারি খেতে উঠেন আপনি জানেন ওই সময়টার দাম কত আমরা বেশিরভাগ মানুষ জানি না ভোর রাতের এই সময়টার দাম কত আরে ভাই এই সময়ের দোয়া এক মিনিটের দোয়া অন্য সময়ের একশো মিনিটের সমানও না অন্য সময়ের একশো মিনিটও এই ভোর রাতের এক মিনিটের সমান না এত মূল্যবান সময় সারি খেতে উঠছেন সারি খান ভালো কথা কিন্তু সারি খাওয়ার আগে পরে দশটা মিনিট যায় নামাজে মুসল্লাতে দাঁড়ান একটু নামাজ পড়ে এই সময়টা দোয়া কবুল হয় আল্লাহ ডেকে ডেকে বান্দাকে দেন একটু হাত তোলেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ সাহারি খেতে উঠে দোয়া করবো তো ইনশাআল্লাহ আপনার বাসার এক চলে যাবেন একটু আলো আধারিতে চলে যাবেন সেখানে গিয়ে বসে আল্লাহর কাছে একটু কথা বলবেন শেষদা চলে যাবেন শেষদা গিয়ে আল্লাহর সাথে একটু মন খুলে কথা বলবেন আল্লাহ আমি অনেক গুনায় করেছি আল্লাহ আমি অনেক পাপিষ্ঠ শুনেছি আপনার রাসুল জানিয়েছেন যে এই মাসে নাকি আপনি অনেক পাপিষ্টকে মাফ করে দিবেন আল্লাহ আপনি নাকি অনেক জাহান নামে যাদের নাম চলে গেছে জাহান তালিকাভুক্ত তাদেরকে মুক্ত করে জান্নাত দিয়ে দিবেন আপনি নাকি ওয়াদা করেছেন আল্লাহ আমাকে একটু তাদের মধ্যে সামিল করে দেন আল্লাহ আপনি দিলে আপনার কোনো অভাব হবে না আল্লাহর সাথে একটু কথা বলা মোনাজাত করা ভোর রাতে করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ ঘরের এক কোনায় চলে যাবেন সাহারিটা আগে আগে খেয়ে শেষ করবেন আজানের এখনো পনেরো মিনিট বাকি চলে যান এক কোনায় উজু করে দাঁড়ায় যান দুরে নামাজে চলে যান সিজদার একটু দোয়া করেন নিরিবিলি জায়গা যদি বাসায় না থাকে ছাদে চলে যান মসজিদে আগে চলে যান এক কোনায় চলে যান এই সময়ের দশটা মিনিট অন্য সময়ের ঘন্টাকে ঘন্টার চাইতে মূল্যবান চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ভাইরা আমার সিয়াম সিয়াম আমাদেরকে সিয়াম আমাদেরকে হারাম ছাড়ার প্রশিক্ষণ দেয় সিয়াম আমাদেরকে বলে তোমার যা মনে তা করতে পারবা না অনেক অবৈধ কাজ করার সুযোগ আসে তোমার মনেও চায় কিন্তু করা যাবে না কারণ যে তুমি রোজা রেখেছো রোজা রেখে তুমি ট্রেনিং নিয়েছো যে পানি থাকলেই খাওয়া জাপান করা যাবে না খাদ্য থাকলেই খাওয়া যাবে না ক্ষুধা থাকলেই খাওয়া যাবে না আল্লাহর ভয়ে বেঁচে থাকতে হবে এই বিষয়টাকে সামগ্রিক জীবনে অ্যাপ্লাই জানা করি সেই শিক্ষাটাই রমজানের রোজা আমাদেরকে দেয় আল্লাহ আমাদেরকে সেই শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন ভাইরা আমার এক কথা বুঝতে চান এক কথায় যদি বলি রোজা কি তাহলে তাহলে আপনি বলতে পারেন রোজা বলা হয় সবরের নাম রোজা কিসের নাম ভাই সবরের নাম ওই যে আছে খাবারও আছে তৃষ্ণা আছে পানিও আছে। খাচ্ছেন না এর নাম সবর এর নাম কি ধৈর্য ধারণ করা নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখা আমাদের যুবকদেরকে উচ্ছৃঙ্খল হওয়ার জন্য হাজারটা আয়োজন ভোগবাদী এই সময় মাঝে আসে ইসলাম শুধু বলে ভোগ নয় ত্যাগ করতে শিখো কন্ট্রোল করতে শিখ নিয়ন্ত্রণ করতে শিখ নিজেকে যেখানে সেখানে ডাইরেক্ট হয়ে যাওয়া নয় নিজেকে আটকে রাখা নিয়ন্ত্রণ করা সবর করা সবর মানে শুধু বিপদে ধৈর্য ধারণ করার নামই সবর নয় সবর মানে নিজেকে যে কোনো কাজে আবদ্ধ করে ফেলা এটা হলো সবর